আসসালামু আলাইকুম, welcome back to my channel দুই বোন ক্লথ স্টোর থেকে আজকে একদম বছরের শুরুতে আপনাদের জন্য একদম নিয়ে আসছি অর্গানিক কিছু থ্রি পিস, খুবই ইউনিক ডিজাইনের ভিতরে একদম সুবিয়া নাজির। যারা এই ডিজাইনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে রাখবেন। আপনাদের জন্য একদম বছরের সেরা কালেকশন দেখাবো। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর সুবিয়া নাজিরের ভিতরে পেয়ে যাবেন আপনারা। একদম অসাধারণ কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইজের ভিতরে। এই যে ড্রেসটা দেখতেছেন এটা আপনার খুবই একটা ইউনিক একটা পার্টি ড্রেস, খুবই সুন্দর। ওড়নাটা পেয়ে যাবেন একদম ফুল বড় পাঁচ হাতে ওড়নার ভিতরে, খুবই ইউনিক একটা ডিজাইন যা আপনাদের একদম নজর কাড়ানো। যারা ঘরে বসে আপুরা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আপনারা সর্বনিম্ন 6 পিস নিয়ে কিন্তু এই ড্রেসগুলা আপনারা বাসায় বসে কিন্তু অনায়াসে সেল করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা ডিজাইনের। এই ডিজাইনটার চারটা কালার পেয়ে যাবেন, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম ইউনিক ডিজাইন পার্টি ড্রেসের ভিতরে। যারা নেবেন দ্রুত অর্ডার করে নেবেন। যার যে ডিজাইন পছন্দ হয় এই ডিজাইনগুলো কিন্তু আপনারা ঘরে বসেই অর্ডার করে কনফার্ম করে নিতে পারবেন। আর যেটা দেখতেছেন আপনার সেম ওটাই পাবেন। যারা অর্ডার করবেন অবশ্যই আমাদের এখানে কোনো ভোগী সগি কোনো কিছু পাবেন না, একদম রিয়েল যেটা সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন এত সুন্দর একদম কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং, একদম কাপড়ের ফেব্রিক্সটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। ওড়নাটা একদম ফুল পাঁচ হাত পেয়ে যাবেন, কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে নেবেন যার যে ডিজাইন পছন্দ হয়। ইউনিক ইউনিক কিছু ডিজাইন দেখতে চাইলে অবশ্যই কেউ মিস করবেন না। এই ডিজাইনটার আপনার তিনটা কালার পেয়ে, চারটা কালার পেয়ে যাবেন। চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু। যারা নেবেন অবশ্যই দ্রুত অর্ডার করে নেবেন, যার যে ডিজাইন যে কালার পছন্দ হয় কেউ মিস করবেন না। আপনাদের জন্য আরও কিছু ডিজাইন আছে একদম অফার প্রাইজে। এই ড্রেসগুলা একদম রিজনেবল প্রাইজে দিয়ে দেব। যারা পাইকারি নেবেন 6 কালারে যে কোনো 6টার থেকে 6টা নিলে আপনাদের জন্য পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। এই ড্রেসগুলা মাত্র দিয়ে দেবো 1000 টাকা। কালার পেয়ে যাবেন চারটা, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম ইউনিক ডিজাইন। যারা নেবেন অবশ্যই দ্রুত অর্ডার করতে হবে। প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে, আপনাদেরকে খুলে দেখাবো ডিজাইনগুলা। অনেক সুন্দর সুন্দর ইউনিক কিছু ডিজাইন নিতে চাইলে কিন্তু আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন যারা যেখান থেকে ভিডিওটা দেখতেছেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ওড়নাটা, দেখেন এত ইউনিক একটা ওড়না, কালার ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। ওড়নাতে ভারী কাজ করা হবে এবং জামা পুরো বডিতে আপনার কাজ করা, একদম ইউনিক কিছু ডিজাইন নিতে চাইলে কিন্তু কেউ মিস করবেন না আপুরা। যারা যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু আপনারা ড্রেসগুলো খুবই একদম পার্টি ড্রেস, খুবই আরামদায়ক কাপড় ফেব্রিক্স হবে। দেখেন ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে চাইলে দ্রুত অর্ডার করে নিতে হবে। যার যে কালার ডিজাইন পছন্দ হয় কেউ মিস করবেন না। আমরা একের পর এক নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি, তাই যারা ডিজাইনগুলো নেবেন দ্রুত অর্ডার করে নেবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপে প্রত্যেকটা ডিজাইনের স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন এবং ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। যার যে ডিজাইন পছন্দ হয় অবশ্যই দ্রুত নিতে পারবেন। প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালার আছে, প্রত্যেকটা কালার ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 1000 টাকা করে আপনারা এই ড্রেসগুলো কিন্তু পারচেস করে নিতে পারবেন। এগুলার বাজারে কিন্তু অনেক ডুপ্লিকেট আছে, ডুপ্লিকেটগুলো নিলে কিন্তু আপনারা আরও কম দিয়ে নিতে পারবেন। এটা আসলে একদম অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি। এগুলি ড্রেসগুলো কিন্তু আপনারা অন্য কোথাও থেকে নিতে গেলে সর্বনিম্ন 1200-1500 টাকার নিচে কিন্তু এই ড্রেসগুলো নিতে পারবেন না। আমরা আপনাদেরকে দিয়ে দিব মাত্র 1000 টাকা করে। 1000 টাকা করে এই premium party dress Subia Nazir three পিসগুলো আপনারা কিন্তু ঘরে বসে আপনি অর্ডার দিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা কালার ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পেয়ে যাবেন। আর আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। আপনাদেরকে আরেকটা কালেকশন দেখাবো, এটা আপনার হোয়াইট গোল্ডের ভিতরে, হোয়াইট গোল্ড 4 পিস, একদম হোয়াইট গোল্ড 4 পিস। এটা আমরা 6টা কালার আছে, 6টা কালারে 6 পিস, সর্বনিম্ন 6 পিস নিলে আপনাদের জন্য রেট থাকবে মাত্র 600 টাকা। মাত্র 600 টাকা করে পাইকারি আপনারা নিয়ে এই ড্রেসগুলো কিন্তু অনায়াসে আপনারা 1000 টাকা বিক্রি করতে পারবেন বাসায় বসে। মিস করবেন না আপুরা, এগুলো আসলে বছরের শুরুতে আপনাদের জন্য একদম ইউনিক কালেকশন। একদম 6টা কালার আছে, 6টা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এটা আপনার আকাশি কালার এবং গোলাপি, লাক্স গোলাপি কালার এবং মাস্টার কালার। এটা আপনার yellow colour, black colour, red কালারের ভিতরে প্রত্যেকটা কালার ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পেয়ে যাবেন 6টা কালার। এটা আরেকটা দেখাবো আপনাদের জন্য একদম ভাইরাল ডিজাইন, যেটা জিমিচু বলে, 4 পিস জিমিচু। এই জিমিচু মার্কেট প্রাইস কিন্তু আপনাদের সর্বনিম্ন হলো 1800-2000 টাকার নিচে কিন্তু জিমিচু আপনারা পাবেন না। আমরা কিন্তু আপনাদেরকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 800 টাকা করে। মাত্র 800 টাকা দিয়ে আপনারা কিন্তু এই জিমিচু 4 পিসগুলো কিন্তু বাসায় বসে অনায়াসে কিন্তু লাভজনক করতে পারবেন, লাভ নিতে পারবেন। দেখেন এটার আপনার যে 6টা কালার আছে, 6টা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালারগুলো। যারা নেবেন দ্রুত অর্ডার করে নেবেন। দেখেন এত সুন্দর, এত ডিজাইন পারফর্ম, খুবই সুন্দর ইউনিক ডিজাইনগুলো, পার্টি ড্রেসগুলো। এই 6টা কালার যারা নেবেন অবশ্যই আপনাদের জন্য রেট থাকছে মাত্র 800 টাকা করে, মাত্র 800 টাকা করে। আপনাদের জন্য আরও কিছু কালেকশন নিয়ে আসছি যেগুলো থাকছে, এই দেখেন এগুলা থাকবে একদম ফ্রি সাইজের ভিতরে। এটা রেট থাকবে মাত্র 900 টাকা করে। মাত্র 900 টাকা করে আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন। আপনাদেরকে ভিডিও লং হওয়ার কারণে কিন্তু আপনাদেরকে সংক্ষিপ্ত কিছু ডিজাইন আপনারা দেখাবো। প্রত্যেকটা ডিজাইন আসলে খুলে দেখানো সম্ভব না, ভিডিওটা অনেক লং হয়ে যায়, এই জন্য আপনাদেরকে শর্ট করার জন্য এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখবেন। আমাদের কিন্তু অফারের যে ড্রেসগুলো অবশ্যই কিন্তু আপনারা কেউ মিস করবেন না। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পেয়ে যাবেন। এই ড্রেসগুলো পেয়ে যাবেন মাত্র 900 টাকা। এই ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে দেবো মাত্র 900 টাকা করে। এই ড্রেসগুলো পারচেস করে নিতে পারবেন। দ্রুত অর্ডার করতে হবে, কেউ মিস করবেন না। যারা যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিয়ে রাখবেন এবং আপনার পছন্দের ড্রেসগুলো আমাদেরকে পাঠিয়ে দেবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য কিন্তু আমাদের পাশে থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্তই, পরবর্তীতে আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সুন্দর সুন্দর কিছু কালেকশন আপনাদের জন্য সংগ্রহ করব। আপনাদেরকে অ্যাড্রেসটা দেখে দিচ্ছি।